ইসলাম মানে কল আল্লাহ কল রসুল হো আল্লাহ বলেছেন রসুল বলেছেন এই দুটি কথার নাম ইসলাম ইসলাম মানে কাজী ইব্রাহিমের বক্তৃতা নয় ইসলাম মানে বাইতুল মকারমের খতিবের কোন বক্তৃতা নয় ইসলাম মানে কোন পীরের বক্তৃতা নয় ইসলাম মানে কোনো বুজুর্গের কথা নয় ইসলাম মানে কোন ইমামের মত নয় ইসলাম মানে কোন মনীষীর কোন প্রবাদ নয় ইসলাম মানে কল আল্লাহ কল রসুল আল্লাহ বলেছেন রসুল বলেছেন এই দুটি কথার নাম ইসলাম এটাই ইসলাম কাজী ইব্রাহিমের কথা কোন দলিল নয় যতক্ষণ সে কোরআন থেকে কোটেশন না দেবে হাদিস থেকে দলিল না দেবে যে এটার এই দলিল আছে এখানে এক শতক জমিন কিনতে আপনারা পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল ঘাটাঘাটি করেন এক শতক জমিনের মূল্য না হয় দশ লক্ষ টাকাই হবে না হয় বিশ লক্ষ টাকাই হবে দশ বিশ লক্ষ টাকার একখানি জমিন নিতে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের দলিল খুঁজেন এর কবল আছে কিনা দেখতে হবে পাতায় পাতায় উল্টিয়ে উল্টিয়ে আবার পড়েও দেখতে হবে রিরাইটিং আছে কিনা কলমের কোচা দুবার পড়েছে কিনা এটা আবার কেন বিশেষজ্ঞ রিপোর্ট লাগবে দলিল ঠিক কিনা সিএস রেকর্ড আছে কিনা রেকর্ড না থাকলে এই জমি কিনা যাবে না কারণ এটা তার কিনে প্রমাণ হয়নি আর এস রেকর্ডও লাগবে আর এস রেকর্ড সহ জমির কিনা যাবে না কারণ এই মালিকের কিনে প্রমাণ হচ্ছে না আদৌ এই জমি তার আছে কিনা আমি বিশ্বাস করলাম না খাজনার রশিদ আছে কিনা কত দলিল কত ডকুমেন্টস কত এভিডেন্স এক শতক জন্য আপনারা খোঁজেন বাঙালিরা কি চালাক রিক্সাওয়ালা শুদ্ধ এত চালাক বাইতুল মকরমের ক্ষতি কাজী ইব্রাহিম সাহেবেরও এত জ্ঞান নাই একটা রিক্সাওয়ালারও যত জ্ঞান এক শতক জমি কেনার জন্য গেলে কি চালাক এই লোকটাই বেকব হয়ে যায় নন হয়ে যায় জ্ঞান শূন্য হয়ে যায় ইসলামের কথা বলতে গেলে কোন দলিল খোঁজে না কোনো প্রমাণ চায় না হুজুর বলেছে বুজুর্গ বলেছে কয় যে এটা তো একজন বলেছে আমি মনে করেছিলাম দাঁড়িওয়ালা টুকিওয়ালা বাগনিওয়ালা মুসলমান উনি কি আর মিথ্যে কথা বলবেন আমি তো দলিলপত্র বুঝি নাই এই হলো অবস্থা বাংলাদেশের মুসলমান হুজুর বলেছে আম দায় কোথায় বিশ্বায় বলেছে আম দায় কোথায় এটা যেন কোরআনের মানে না দেখতে হবে দলিল দেখতে হবে আপনি এক শতক জমির জন্য এত বছরের দলিল খুঁজেন আপনি যদি সর্বনিম্ন জান্নাতে হন সবার পরে জান্নাতে যান আপনি পাবেন এই পৃথিবীর মতো দশ পৃথিবী দশটা পৃথিবীর বিশাল সাম্রাজ্য বিশাল ভূমি আপনি পেয়ে যাবেন দলিল ছাড়া প্রমাণ ছাড়া এত বড় সম্পদ মহা সাম্রাজ্য কিনে নেবেন দলিল লাগবে না প্রত্যেকটা মাসালা দলিল লাগবে প্রমাণ লাগবে দলিল প্রমাণ ছাড়া কোনটা আমরা নেব না সর্বপ্রথম শাহ আলী উল্লাহ রহমতুল্লাহ আলাই মহাদেশে এই হাদিসের ভান্ডার নিয়ে আসে ভান্ডার নিয়ে আসার পরে এখন জরিপ করে দেখি ভুল আর ভুল আর ভুল যেখানে হাতি সেখানে কারণ দলিল ছাড়া দলিল ছাড়া কারণ দলিল ছাড়া জমিন যখন ভোগ করা শুরু হয় দেখা যায় আপনার জমিন আমি চার শতক খেয়ে আবার উনি আপনার জমিন তিন শতক নিয়ে গেছে কারো আইন ঠিক নেই কেউ দশ হাত গিয়েছে কেউ তিন হাত কেউ পাঁচ কেউ ছয় হাত কারো আইন সীমানা ঠিক নেই তখন কি করতে হয় জরিপ চালাতে এই বাংলার বুকে সব বড় আলেম প্রতিমে আজম ইমামে আজম মুফতি আজম আল্লামা বড় বড় আলেম সবাই আমরা পড়েছি আলিম বেতেছে আমিও পড়েছি আলিম বেতেছে আমার ওস্তাদ আমাকে বেতেছে পড়িয়েছে রে যে হে খে সবাই লক্ষ লক্ষ আলেম সবাই কেউ একদিনে জিজ্ঞাসা করলো না এত বড় ভুল কিভাবে করছি কোরান আর কোন দিয়ে দিচ্ছে কোরআন এর চন্দ্রবর্ত আলি ফ্লাম র যে হুজুর বক্তব্য শিক্ষা তিনি বছরের জামাতে পড়ালেন আলি ফ্লাম র কোরানেন সেই হুজুরের কাজে সাবুতি আমাকে পড়ালেন রে কিরে বাবা আপনি কোরআনই তো পড়লেন র আর এখানে রে বললেন কেন কোন দিকে যাব। কোরআন ভুল না আমি ভুল আমি ভুল তাহলে ভুল আছে কি না আমাদের অবশ্যই আছে এখন কি কেউ হে পড়ে কেউ কি রে পড়ে কেউ খেয়ে পড়ে কেউ পড়ে না ভুল ধরা পড়েছে সংশোধন করে নিয়েছে আলহামদুলিল্লাহ এইভাবে ভুল ধরা পড়বে সংশোধন করে নিতে হবে জাতীয় ডাক্তার ডাক্তার নুরুল ইসলাম সাহেব জাতীয় ডাক্তার হয়ে সতেরোশো আইটেমের আইটেমের ঔষধ পরীক্ষা করে বলেছেন ঠিক আমাদের ধর্মকর্মে এত কুসংস্কার ঢুকে পড়ে আছে শত শত আইটেম বাতিল করে দিলে আমাদের ইসলামিক স্বাস্থ্যটা সুন্দর হবে ধর্মটা নির্ভেজাল হবে কত মিলা লুকিয়ে রেখেছি কত তরিকা ঢুকিয়ে রেখেছি কত নকশাবন্দি কত চিস্তি কত কাদেরি কত মুজাদি কত হারনি কত শিয়া কত অহাবি কত গরম সন্ধি কত কি আমরা ঢুকিয়ে রেখেছি আজিব তামাশা ভেজাল আর ভেজাল আর ভেজাল এই জন্য প্রিয় ভাইরা ইসলামের নবজাগরণ সারা বিশ্বে শুরু হয়েছে এখন খাঁটি ইসলাম আসবে কোরআন থেকে এবং সহি সন্না থেকে কিছু পরিবর্তন দেখলে মনে করবেন না যে এটা কি করলো হয়তো এটাই ঠিক ছিল এটাই ঠিক আছে কিন্তু আমাদের দেশে প্রচার পায়নি আজ থেকে পঞ্চাশ বছর আগে গ্যাস গ্যাস নামে একটা পদার্থ আছে আমরা কেউ জানতাম না বাংলার জমিনের নিচে হাজার হাজার কোটি ডলারের গ্যাস পড়ে আছে কোটি কোটি গাড়ি চলবে স্বপ্নেও কেউ দেখিনি কিন্তু জিনিসটা ছিল আছে এখন তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ তুলেছি ব্যবহার করছি এখন যদি গ্যাস থেকে কেউ বলে আমার বাপ চাষারা চলে গেছে গ্যাস ছাড়া কখনো দিন গ্যাস দিয়ে গাড়ি চালাতে দেখি নেই থেকে তুমি এটা নিয়ে আসো এটা আমি বিশ্বাসে করি না এটা বাদ দাও আরে ভাই গ্যাস ছিল তো শত শত বছর থেকে এটা ছিল আমরা আবিষ্কার করতে পারিনি ইসলামে অনেক জিনিস আছে নামাজের মধ্যে দেখবেন আজকে মসজিদে অনেকে আমিন জোরে বলে এটা এই এটা খনির মধ্যে ছিল আমরা টের পাই এখন খনি থেকে আহরণ করে আনা হয়েছে টাটকা জিনিস আমল করো আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাম সম্বন্ধে গাইল মাকতুবে আদাইহিমালল দাল লি ক্বালা আমিন ওয়া রাফা বিহা সাউদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু নিজে ইমামতি করার সময় যখন অল দাল পর্যন্ত পড়তেন তখন আমিন বলতেন ওয়া বেহা বিহা সাউদা তার আওয়াজকে সুচ্চ করতেন সবাই শুনতে পেত এবং পেছনে সবাই আমিন বলতো যেটা মক্কার বাইতুল্লাহতে কাবাতে যে কাবার দিকে ফিরে সবাই নামাজ পড়ে সেই কাবাতে এই আমিন জুরে আছে কিনা অবশ্যই আছে এবং এটাই দলিল আছে আপনি যদি বলেন যে বাবা আমার বাচ্চা কর করেন করে নাই ওনার টের নাই না আমি তো টের নাই আমি কাছে ইব্রাহিম তো আমার ছাত্র জীবনে জোরে বলতাম আমার ওস্তাদাও জানতো না আমিও জানতাম ব্রেইনটাকে সতেজ রাখতে হবে এটা সত্য পাওয়া যাবে দলিল প্রমাণে পাওয়া যাবে গ্রহণ করতে হবে গ্রহণের মানসিকতা থাকতে হবে এক জায়গায় জমে বসলে জমে বসে থাকলে হবে না তাহলে আপনি পিছে পড়ে যাবেন যারা আমিন জুড়ে বলবেন তারা এই জোরে পড়ার একটা শূন্য চিন্তা করার কারণে প্রতি দশ নী পেয়ে জান্নাতের পাশ মাসে চলে যাবেন আর আপনি পেছনের কাতারে পড়ে যাবেন আল্লাহ নবী বলেন মানে হাফ পা শূন্য দি আমার যে কোনো শূন্য জানতে পেরে যে শূন্যটাকে ভালোবাসলো সেটা আমাকেই ভালোবাসলো আমার আহ্বানি জ্ঞান আমি আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে থাকবে আমার وآلهِ والأحباءْ